আজকের ভিডিওটি অন্যরকম একটি কাজ দিয়ে শুরু করছি। তো দেখতে পারছেন সকালবেলা একদমই সকালবেলা এখন ফ্রেশ হয়ে তো হাত মুখে ক্রিম লাগানো হইতেছে, মুখে অল্প একটু ক্রিম লাগাই নিলাম আর বডি লোশন লাগাই নিলাম, যেহেতু এখন অনেক শীত আর আজকে তো সারা দিন অনেকটা কুয়াশা পড়ে আছিল। তো ইনার আব্বু শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে আর কি মোবাইল দেখতেছে। আর এখানে ইনায় উঠে পড়ছে, উঠে কি করছে যে সব যা খাওয়া বস্তু আনছে সব বিছানার মধ্যে ডাইলে দিচ্ছে, তো ওটি আমি উঠাইয়া রেখে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন village life style vlog নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ব্লগটির সাথেই থাকবেন। আর যারা আজকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন নতুন বন্ধু হয়ে পাশে থেকে যাবেন, আমিও আপনাদের পাশে থাকবো। একটা সুন্দর কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের পরিবারে চলে যাব। এই তো যে কনকনে শীতের মধ্যে গ্রামের বউদের যেসব কাজ আর কি, গ্রামের বউ বলতে কি যারা শহরে থাকে তাদেরও কিন্তু এই কিছু কাজগুলো আর কি করতে হয় প্রতিদিনই। তো আজকে একটু এই যে আমি সকাল সকালে আজকে সব কাজগুলো গুছাই নিতেছি, যেহেতু শীত, সকালবেলা সব কাজ করলে কিন্তু শীতটা অল্প কম লাগবে। আর ভাবলাম যে সকাল সকালে অনেকটা কাজ করে নেই, তারপরে কিন্তু আমার ভিডিও এডিটের কাজ থাকে না, সময় হয় না, যেহেতু এখন অনেকটা ছোট দিন। তাই তো এই যে বাড়িতে মেহমান আসবে দু একদিন পর আর কি, দুদিন পর অনুষ্ঠান হবে বাড়িতে একটা। তাই এই যে আমি রুমগুলো আর কি লাহে লাহে গুছাই নিতেছি, যেহেতু একদিনে সব কাজ করতে পারবো না। তো আমি এই যে ঘরের মা কোষার জালগোনা ভাঙিয়ে তারপরে ঘর বারান্দা সব কিছু ঝাড়ু দিয়ে নিলাম। এখন এই যে আমি মাটির চুলার পাড়টা ঝাড়ু দিয়ে নিতেছি, যেহেতু প্রতিদিনই পানি গরম করতে হয়, মাটির চুলায় পানি গরম করি। তো এই আমি উঠানটাও ঝাড়ু দিয়ে নিব। গ্রামের বউদের যতই শীত থাক, যতই কুয়াশা থাক, ঠান্ডা থাক, আমাদের কিন্তু এই কাজগুলো করতে হয় প্রতিদিনই। তো এই যে দেখতে পারছেন কতটা কুয়াশা পড়ছে, একদম আন্ধার হয়ে আছে, কিছু দেখা যায় না, অল্প একটু দূরেই। এই শীতের মধ্যে কনকনা শীতে সবাই কম্বলের তলে শুয়ে থাকলেও আমরা যারা আছি মেয়েরা, তা বউরা কিন্তু শুয়ে থাকতে পারি না, কারণ হচ্ছে আমাদের এই কাজগুলো করতেই হবে প্রতিদিনই। এই যে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিতেছি, এখানে ইনায়ার ফুবু ওই যে ইনায়াকে নিয়ে কোলে নিয়ে আর কি হাঁটাহাঁটি করতেছে। তো ওর ফুবু আসলে তো ওকে অনেক আদর করে, আর ও ফুবু ছাড়া বাঁচে না আর কি। আর ফুবুকে অল্প একটু যদি না দেখে বাড়িতে, যদি পুরান বাড়িতে যায় তাই কান্নাকাটি করে অনেক, তাই ওকে সবসময় সাথেই রাখে। আর ফুবু আসলে আমার অনেকটা সুবিধা হয়, কারণ ইনায়াকেও রাখে, আবার আমার অনেক কাজেও হেল্প করে।
তো অনেকটাই আরাম পাই। আর আয়সা কিন্তু থাকেও অনেক দিন করে আমার বাড়িতে আর কি থাকে। আরও কিন্তু বাড়ি আছে, সব বাড়িতে অন্য অন্য বাড়িতে কিন্তু থাকে না, এ বাড়িতেই থাকে আমার কাছে আর কি, আমার অনেক হেল্প করে দেয়। তো ইনায়াকেও দেখেন কত সুন্দর করে আর কি কোলে রাখতেছে, আর ওর ফুবুকে ছাড়া তো বুঝেই না। তো আমি এই যে উঠানটা ঝাড়ু দিয়ে আর কি ওই পাশে জঙ্গলগুলো আর কি ফেলে দিয়ে আসলাম। তো এখানে যে ইনায়ের আব্বু পাখিদেরকে খাইতে দিচ্ছে। তো প্রতিদিনের কাজ ইনায়ের আব্বুর এই কাজগুলা করে আর কি, পাখিদের খাইতে দেওয়া, মাছকে খাইতে দেওয়া, তারপরে এসে বাড়ির অল্প একটু এটা আর কি বাড়ির এপাশে ওপাশে সাফও করে, গাছগাছালি কাটা খুবই এক্সপার্ট আছে। কারণ হচ্ছে আজকে আমার লেবু গাছটা কেটে ফেলাইছে, একদম অনেকগুলা ডাল কাটছে। তো আমার অনেক রাগ ওঠে আর কি, খারাপ লাগে গাছ কাটলে। তো আমি যেহেতু গাছগুলো বুনি, এনারা বুনে না, সব গাছ প্রায় আমিতে কিন্তু আমার নিজের হাতে লাগাই। তো গাছ কাটলে আমার অনেকটাই খারাপ লাগে, তো অনেক রাগারাগি করছি আজকে গাছ কাটাতে। তো এখানে যে আমি হাঁস মুরগিদেরকে খাইতে দিয়ে তারপরে যে নিজেদের খাওয়ার জন্য চা বানাই নিতে আসলাম। এখন কোনো অনেকটাই বেলা হয়েছে, প্রায় 7:30টার মতো বাজে। তো এখন চা বানাই নিতেছি, এপাশে যে বেল চা বানাইতেছি। ইনার আব্বু বাজার থেকে কিনে নিয়ে আসছে বেল চা খাওয়ার জন্য। তো কালার হইতেছে না, কারণ হচ্ছে সাদা সাদা কেমন জানি আর কি, বেল গোনা ভালো না বেশি, তাই আর কি আমি এমনি চা পাতিটাও দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য। আর এই পাশে যে আমি ব্রেড ভেজে নিয়েছিলাম, তো এনার আব্বু কয় যে মসমসা হয় না আর কি, অল্প একটু মসমসা হইলে খাইতে বেশি ভালো লাগে, তাই আর কি একটু গরম করতেছে। আর এটি ভাজা হয়েছে রিফাইন দিয়া, তো এটি মেয়ে খাবো, তো বলতেছি যে এটি মেয়ের জন্য ভাজি করছি, অল্প একটু দেরি করেন আমি ঘি দিয়ে ভেজে দিতেছি। পরে আবার এই যে ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম আমাদের জন্যে, মেয়ে ঘি খায় না, পছন্দ করে না তাই। তো এখানে যে সবাই মিলে সকালের চাটা খেয়ে নিতেছি। আর ইনায়া ওর ফুবুর সাথে আর কি দেখেন কিরকম করে। তো আমাদের থেকে কিন্তু ওর ফুবুর পাশে বেশি সময় থাকে ওর ফুবু আসলে। আর এই যে অল্প একটু ব্রেড নিয়ে তারপরে নাহিয়ানদের বাড়িতে চলে গেল। তো ওর সকালের কাজই এটা, একবার যাইবো আসবো এইভাবে আর কি করে। আর ওর ফুবুর সাথে পুরান বাড়িতে যাওয়ার জন্য আর কি কান্নাকাটি করব। তারপরে যে চা খাওয়া দাওয়া করে আজকে হচ্ছে ভাত রান্না করবো না, সকালে সবজি খিচুড়ি রান্না করব। এখানে অনেক রকমের শীতের সবজি নিয়ে নিছি, খিচুড়িটা বসাই দিয়ে আমি এই যে বাইরে আসি। এখন কিন্তু প্রায় 8টা 9টার মতো বাজে, অনেকটা কুয়াশা পড়ে আছে। তো এই যে বাড়ির বাইরে আর কি আমার ছোট্ট বাগান থেকে পেঁয়াজের পাতা রসুনের পাতা নেওয়ার জন্য আর কি আসছিলাম। পেঁয়াজ রসুনের পাতাগুলো আমি কাইটে ধুয়ে নিচ্ছি, দিয়ে দিলাম খিচুড়িতে। আর হচ্ছে ওখানে বড়ইও আছে, মা বড়ই নিয়ে আসছিল।
কিছুদিন আগে যে আলু নিয়ে আসছিল, তারপরে হচ্ছে বড়ই নিয়ে আসছিল। তো বড়ই দিয়ে ভাবলাম যে বড়ই দিনে কিন্তু এই সবজি খিচুড়ি খাইতে অনেক বেশি মজা হয়। তো আমি এখানে খিচুড়ি বানিয়ে নিতেছি, ইনায়ার ফুবু বাইরে পানি গরম করে নিতেছে বাইরের জন্য। আর এই দেখেন লেবু গাছ কেটে দিচ্ছে ইনায়ার আব্বু, পাতা ফেলায় রাখছে। তো আপনাদেরকে বলছিলাম যে লেবু গাছ কেটে দিচ্ছে, তো আমার অনেক আর কি খারাপ লাগে গাছ কাটলে, তাই আর কি আমি রাগারাগি করতেছি ঘরে থেকে। আর ইনায়ের ফুবু যে পানি গরম দেওয়ার পরে জিরা ভাইজে দিছিল, জিরাগুলো আমি ফাঁকি করে নিলাম, গুঁড়া করে নিলাম। তারপরে যে খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি একটা ডিমও ভাজি করে নিতে এসেছি। এখানে পেঁয়াজের পাতা দিছি বেশি করে, ধনিয়ার পাতা দিছি, কাঁচামরিচ দিয়ে। তো হাঁসের ডিম। এক আপু কমেন্ট করে জানতে চাইছে আমার ফেসবুক আইডির নাম, তো আপুর নামটাও বলে দিছি, রেবেকা সুলতানা আপু। তো অনেক অনেক ধন্যবাদ আপুকে। আপু আমার ভিডিও প্রতিদিনই দেখে, তো সবটি ভিডিও দেখে রেগুলার। তো আমিও আপুর পরিবারে যাই। তো আপু আমার ফেসবুক আইডির নাম হয়েছে Inaya Ammu's vlog। তো ইউটিউবে যে নাম ফেসবুকে একই নাম দিছি। তো যেসব আপুদের ফেসবুক আইডি আছে তো আপনারা ঘুরে আসতে পারেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। আমিও আপনাদের একটি কমেন্টের মাধ্যমে যাতে আপনাদের পরিবারে চলে যেতে পারি। যারা যারা এই পর্যন্ত ভিডিওটির সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি লাইক দিতে ভুলে থাকেন প্লিজ একটা লাইক দিবেন। তো সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে বিদায় নিচ্ছি।